আরাকান রাজ্যে এএ বনাম আরসার তুমুল সংঘর্ষ। এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ Vision TV 24 এর হাতে। গত ১৭ এবং ১৮ সেপ্টেম্বর মিয়ানমারের আরাকান রাজ্যে বৌদ্ধ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এএ এবং স্বাধীনতাকামী রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি ARSA এর মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটে। সূত্রের তথ্য অনুযায়ী, এই সংঘর্ষে আরাকান আর্মি এএ এর পক্ষ থেকে হতাহতের খবর নিশ্চিত হলেও আরসা এর পক্ষ থেকে কোনো হতাহতের তথ্য মেলেনি। ঘটনার দুইটি এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ এখন Vision TV 24 এর হাতে। পুরো ভিডিও দেখতে এবং বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ဒီနေ့ 16 ရက် 9 လပိုင်း 2025 အဖနာမည် ဦးမောင်ရှင်ပါ။ ကျွန်တော်နာမည် မောင်ဆန်းအောင်ပါ။ ကန်ဆောင်ရာ မော်ဘရမိုးပါ။ ဒီကိုရောက်တာ 4 နှစ်ရှိပါဗျာ။ ဘူးသီးတောင်မှာ တနိုင်ပါ။ မောင်တောမြောက်ပိုင်း ဒေါ်ညစခန်းမှာ 3 နှစ်ပါ။ ကျွန်တော် ကိုယ်ပိုင်နာပိုင်း နိုင်သုံးချိုင်ငါးငါးပါ။